এই দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা, আমার যা আর আমার মেয়ে এখন চলে যাচ্ছে গঙ্গাতে, কারণ আজকে জিতিয়া অষ্টমী পুজো হচ্ছে। তো তোমরাও কি এরকম জিতিয়া অষ্টমী পুজো করো? অবশ্যই কমেন্টে জানিও। তো আমি করিনি এখনো, আমার মাই করে। তো এই দেখো আমাদের এখানে বন্যার জল ঢুকেছে, তো কত জল। আর এদিকে তো কচুরি পানার জন্য বোঝাই যাচ্ছে না যে এখানে জল আছে। তো এর ভেতরেও কিন্তু জল আছে, দেখা যাচ্ছে না। তো দেখো কতটা জল। তো তোমাদের ওইদিকেও কি এরকম বন্যার জল ঢুকেছে জানিও। এখানে কোথায় ঘরটা বসাবে বুঝে পাচ্ছিল না, তো এইদিকে কচুরি পানা নিয়ে ঘরটা সাজিয়ে নিতেছিল। আর এইদিকে দেখো ওরা ছিপ নিয়ে মাছ ধরছে। এরকম জল আসলে কান্না ভালো লাগে বলো। আমরা ফার্স্টে চলে এসেছি ঘাটে, ওর জন্য কাউকে দেখতে পাচ্ছি না। আর এদিকে মায়ের পায়ে কি একটা ঢুকে গিয়েছে তাই দেখছে। তো জল ঢোকার আগে তো এগুলো পরিষ্কার ছিল, সেই কারণে ধরো বুঝতে পারা যাচ্ছে না। এগুলো কিন্তু ফাঁকা ছিল, তখন জল ছিল না, বন্যার জল ঢুকে এগুলো জল হয়ে গিয়েছে। এবার মা ঘরটা বসিয়ে নেবে। এই দেখো মা পাতাটা ধুয়ে নিচ্ছিল। এবার একে একে করে সব সবজিগুলো ধুয়ে নেবে। আমি কিন্তু জানতাম না কেমন পুজো করে, আমি এই দেখছি যে ভিডিওটা করে নিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করব বলে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমেই দেখো স্নান করতে চলে যাচ্ছে। ওই নিচে অনেক জল, ওইটা আগে পুকুর ছিল, সে কারণে ভয়ে ওখানে নামবে না, এদিকটাতে জল তুলে তুলে স্নান করে নেবে। এই দেখো আরো সব অনেকে আসছিল। আমরাই প্রথমে চলে এসেছি বলে কাউকে দেখতে পাচ্ছিলাম না, ফার্স্টে আমরাই এসেছি। এবার একে একে করে সবাই আসতে শুরু করেছে। এটাও আমার একটা যা। আমি পুজো করিনি বলে ভিডিওটা করতে পেরেছি, নইলে কিন্তু করতে পারতাম না, কারণ আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউই নেই। দেখতে পাচ্ছ ঘাটটা কিন্তু পরিষ্কার না, কারণ এখানে স্নান করে না কেউ। আর এইদিকে পুজো করতে হবে বলে সবাই এখন পরিষ্কার করে ঘরটা বসিয়ে নিতেছিল। কে কোথায় বসাবে বুঝে পাচ্ছিল না এই জঙ্গলের জন্য। কচুরি পানা এসে পুরো একদম জঙ্গল হয়ে গিয়েছে।
কি আর করা যাবে, এর মধ্যে করতে হবে পুজো, সেজন্য সবাই আপন আপন পরিষ্কার করে ঘট বসিয়ে নিচ্ছে। ওইদিকে দেখো আমার যা স্নান করে নিচ্ছে, মা ওইদিকে স্নান করে চলে এসেছে। এবার সব সবজিগুলো একে একে করে ধুয়ে নেবে। মা বলতেছিল আমরা প্রথমে এদিকে ঘরটা বসাতেছিলাম, কিন্তু পায়ে একটা কি ঢুকে গিয়েছিল, সেই কারণে ঘরটা আবার ওইদিকে ঘুরিয়ে বসিয়েছে। তো আমি এই প্রথম দেখছি কিভাবে জিতিয়া অষ্টমী করে, আমি কিন্তু আগে কোনোদিনও দেখিনি। তো তোমরা কে কে এরকম জিতিয়া অষ্টমী পুজো করেছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এই প্রথম দেখলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।